মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ বহু তালাশ করার পরে এই নীলফামারী সদর উপজেলার প্রাঙ্গণে চরপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণে কাচারি বাজার হইতে ছয়শো গজ পূর্ব দিকে এই চারপাড়া জামে মসজিদ বড় সংগলসী নীলফামারীর উন্নয়ন কল উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামারা, দাড়ি পাকা বয়স্ক বয়স্ক বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা, বিশেষ করে আমার ছোট ছোট মাসুম বাচ্চারা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা আমার দেশ বিদেশের প্রবাসী ভাই বাবারা, আপনি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটাই আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দে আল্লাহ। আপনি যদি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি আমাদেরকে রহমত দিয়া ভরপুর করে দেন, আপনি আল্লাহর রহমতের কোনো কমতি হবে না। মনিব, আপনি ছাড়া আল্লাহ আমাদের কোনো ক্ষুধা নাই, আমরা ছাড়া আপনার কত বান্দায় আছে আপনারে ডাকার জন্য। আল্লাহ আমরা বান্দাদেরকে আপনি নৈরাশ করেন না। দুনিয়ার এক দরজার মধ্যে ভিক্ষুককে ভিক্ষা না দিলে ভিক্ষুক আরেক দরজার মধ্যে যায় হাত বাড়ায়। আল্লাহ আপনার দরবার থেকে যদি আমরা ফিরে দে, আল্লাহ আমরা কার কাছে যায় হাত বাড়াইব? বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে। তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ আমরা চাইব কার কাছে?
রহিম রহমান নামের উসিলায় মাফ কর আমরা রে আল্লাহ। আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, আমরা গোপনে গোপনে গুনাহ করছি, আমরা লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি। আমরার গুনার খবর মা বাপ জানে না। মা বাপ যদি জানতো আমরার সন্তান বলে পরিচয় দিত না। আল্লাহ, এখানে অনেক বয়স্ক বাবারা গুনাহ করছে, এর আর গুনার খবর সন্তান জানে না। যদি জানতো বাবা কইয়া পরিচয় দিত না। আল্লাহ, তুমি আমরার গুনাহগুলা যেমন ভাবে গোপন রাখছো, গোপনে গোপনে আমরার জীবনের গুনাহগুলা মাফ করে দাও। ও আল্লাহ, আজকের মাহফিলের মধ্যে কত সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া ক্ষেত খামারের মধ্যে কাজ কইরা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, এমন আম্মাই আব্বার কবরে আর আযাব দিও। বলেন নাই আম্মাই আব্বার কবরে আর মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মাই আব্বা চইলা গেছে আল্লাহ যারার ফালাইয়া, তারারে নাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ, নীলফামারী চারপাড়া জামে মসজিদের মাহফিলে কত যুবক, কত মুরব্বী বাবা, কত ছেলেরা, কত মা বোনেরা মা বাবারা এতিম। আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতে বরকত দিয়ে ইমানি আমলে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া আজকের এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ চারপাড়া এলাকার যত যুবকেরা কষ্ট করে তাদের পকেটের টাকা খরচ করে এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে, প্রত্যেকটা যুবককে হযরত ইমাম হুসাইন ইবনে আলীর সাথে কবুল ও মঞ্জুর করে নাও, হযরত আবু বকর সিদ্দিকের সাথে, হযরত আমির হামজার সাথে কবুল করে নাও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদেরকে কামাই রুজিতে, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দাও। প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করে দাও। আমার পর্দার আড়ালে যে মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনেরা কত আশা নিয়ে ওয়াজ মাহফিলে আসে, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। এই মাহফিলটা কিয়ামতের আগ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যা কিছু আমরা শ্রবণ করেছি বক্তা এবং শ্রোতা সবাই আমল করার মতো তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন আমাদেরকে সহি সালামতে আবার গন্তব্যে পৌঁছার তৌফিক দান করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে।